Assalamualaikum, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। তবে আমার ছোট্ট ছানাটা কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সারাক্ষণ সর্দি পড়ছে, তো ওকে ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছি টোফেন। আমরা ঢাকা থেকে ঘুরে আসার পরের দিনই কিন্তু বাসায় মেহমান এসেছিল। আগের দিন রাতে আমাদেরকে ফোন করে জানিয়ে দিয়েছিল যে আগামীকালকে আমাদের বাসায় আসবে। তা আমার ছোট্ট ছানাটা যেহেতু ঘুমাচ্ছে, আর ঠান্ডার ওষুধ খেলে দেখা যায় বাচ্চারা অনেকটা সময় নিয়ে ঘুমায়, তা আমি ভাবলাম এই ফাঁকে রান্নাটা করে নেই। তো মেহমানদের জন্য সকাল থেকে রান্নার আয়োজন করছি। তো এই কচুরলতিটা কিন্তু মিরপুর থেকে নিয়ে এসেছিলাম। দেখলাম মিরপুরে কিন্তু বেশ কম দামে কচুরলতি বিক্রি করছিল, মাত্র চল্লিশ টাকা কেজি। তো মিরপুর থেকে কচুরলতি কিনে নিয়ে এসেছি। তো খালাকে ফোন দিয়েছিলাম সকালে যে খালা বাসায় মেহমান আসবে, একটু কষ্ট করে তাড়াতাড়ি আসবেন। তো খালা এসে কচুরলতি বেছে দিয়েছে, সবজি কেটে দিয়েছে। আমি এখানে আলু দিয়ে ছোটো মাছ রান্না করেছি। ছোটো মাছটা আমি আগে থেকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে খুব বেশি সময় নিয়ে কিন্তু ছোটো মাছ পরিষ্কার করতে হয়নি। এটা ছিল কাচকি মাছ। তো কাচকি মাছ চচ্চড়ি করেছি, আর সাথে মুরগির মাংস রান্না করেছি, সবজি রান্না করেছি, আর সাথে তো কচুরলতি রান্না করেছি, ডিম ভুনাও করেছিলাম। ইচ্ছে করে বাসায় মেহমান আসলে অনেক কিছু রান্নার আয়োজন করতে, কিন্তু ছোট ছোট দুটো বাচ্চা সামলে কিন্তু রান্না করাটা অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরে আবার যেহেতু ছোট্ট ছানা একটু অসুস্থ, ওকে কোলে নিতে হয়। তারপরে কিন্তু আফসির আব্বু অনেকটা সময় দিয়েছে আজকে বাসাতে। আর মেহমান যেহেতু আজকে আবার ঢাকা চলে যাবে, তো চেষ্টা করেছি কম সময়ের মধ্যে একটু তাড়াতাড়ি রান্না করে নিতে। তা আমি এখানে কিন্তু সবজিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সব রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আমি ঘর গোছাতে চলে এসেছি। এর মধ্যে কিন্তু সবাই আমরা নাস্তা করে নিয়েছি। তো দেখা যায় কি রান্নাটা আগে করে নিলে, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা ঘুমানো থাকা অবস্থাতে যদি রান্নাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু ছোট বাচ্চা নিয়েই ঘরটা গোছানো সম্ভব হয়। আমি যখন ঘর গোছাচ্ছিলাম আমার ছোট্ট ছানা কিন্তু ওয়াকার নিয়ে আমার পিছে পিছে ঘুরঘুর করছিল।
তো ছোট বাচ্চা নিয়ে রান্না করাটা কষ্ট হয়ে যায়, কিন্তু ঘরটা গুছিয়ে নেওয়া যায় আমি মনে করি। তা আমি রান্নাবান্না শেষ করে কিন্তু ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম মনের মতো করে আর কি, যতটুকু পেরেছি। আর আমার বাচ্চারা কিন্তু ঘরে এলোমেলো করে না আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপসি কিন্তু কোনো কিছু এলোমেলো করে না। আমি যেভাবে রাখি ওকে বলে দিই যে বাবা এলোমেলো করো না, যেহেতু আজকে মেহমান আসবে, তো কিন্তু কখনোই কোনো কিছু এলোমেলো করে না, গোছানোই থাকে। তো এদিকে কিন্তু আমার বাচ্চারা আসলে অনেক ভদ্র আলহামদুলিল্লাহ। সকাল থেকে আফসির আব্বুকে বারবার বলছিলাম যে ফোন দাও ফোন দাও, দেখো কত দূরে, কারণ বাসায় মেহমান আসলে কিন্তু কিচেনে থাকতে একদমই ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি মেহমান আসার আগেই রান্নাটা শেষ করতে। মেহমান আসার পর কিন্তু তাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে।
খুবই সাধারণ রান্নাবান্না করেছি আজকে মেহমানদের জন্য। কচুরলতি, ছোটো মাছের চচ্চড়ি, সবজি, ডিম ভুনা আর মুরগির মাংস। তো এই সাধারণ রান্না করার পিছনে একটা কারণ আছে, কারণ আজকে যারা আসবেন তারা কিন্তু একদমই ভারী খাবার খেতে পছন্দ করে না, মানে রিচ ফুড খাবার পছন্দ করে না। তারা যখনই আসে আগে থেকে বলে দেয় যে কোনো ঝামেলা করবা না, ডাল ভাত রান্না করবা। তো ডাল রান্না করতে পারিনি, তো বলছিলাম আর হাসছিলাম যে আজকে কিন্তু আমি ডাল রান্না করিনি। আর আলু ভর্তা, আমার ভর্তা করতে খুব কষ্ট লাগে। তো আপনাদের পছন্দের ছোটো মাছ রান্না করেছি আর কচুরলতি রান্না করেছি। তো এই যে কে এসেছে আমাদের বাসায় আজকে, আমার বড় ফুপু শাশুড়ি এসেছেন, বড় ফুপা এসেছেন আর সাথে একটা আন্টি এসেছেন, আমার বড় ফুপুর বান্ধবীর মতো। তো আন্টিটা এত সুন্দরী দেখতে আর এত পরিপাটি, খুব সুন্দর, আর সাথে হচ্ছে অনেক মিশুক। আমার তো খুব পছন্দ হয়েছে, দেখে মনেই হয়নি আজকে তার সাথে আমার প্রথম দেখা হলো। খুব আন্তরিক। তা আমি বারবার বলছিলাম যে আন্টিকে নিয়ে এসেছেন ফুপু, আমি তো খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি, আমার খুব খারাপ লাগছিল। তো ওই আন্টি বলছিল যে তুমি যেটা আয়োজন করেছো মাশাআল্লাহ আমার খুব পছন্দ হয়েছে, কারণ ছোটো মাছের চচ্চড়ি খেতে আমি খুব পছন্দ করি আর কচুলতিটা খুব পছন্দ করেছিল। তো সবাই কিন্তু কচুলতিটা খুব তৃপ্তি করে খেয়েছে। আসলে কষ্ট করে যেটাই রান্না করি না কেন সবাই যদি পছন্দ করে, পছন্দ করে খায়, এর চাইতে শান্তি মনে হয় আর কিছু নেই। বিকালের দিকে একটু নাস্তার আয়োজন করেছিলাম, খুব বেশি আয়োজন করিনি, হালকা পাতলা। তবে চাটা কিন্তু দারুণ বানিয়েছিলাম, নিজের চা খেয়ে নিজে পাগল হয়ে গিয়েছি। সাথে কিন্তু সবাই বলছিল চাটা খুব ভালো বানিয়েছো, তো সত্যি বলছি ওই দিনের চাটা খেতে দারুণ হয়েছিল। আর এদিকে কিন্তু আমার ছোট্ট ছানা বিস্কুট খাচ্ছে, সে আবার এনার্জি প্লাস বিস্কুট খেতে পছন্দ করে। তো বেচারা কিন্তু অসুস্থ শরীর নিয়েও এখানে সুন্দরভাবে খেলা করছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে অনেক ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিওটা দেখে যাচ্ছেন। যারা এখনও আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে Faria's family vlog channel থেকে আমি ফারিয়া বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।